হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তাহলে <clears throat> আজ আমরা কিছু ভাষা শিখি সৌদি আরব। তাহলে শুরু করি ভাষাটা আমরা কীভাবে প্রথমে শুরু করব। আমরা শুরু করব আমি, তুমি, সে এভাবে দিয়ে। তাহলে আমরা শুরু করি। প্রথমটা হলো আনা, অর্থাৎ এটার মানে আমি। ইনতা, এটা মানে হয়েছে গিয়া তুমি। হুয়া, এটার মানে হয়েছে গিয়া সে। আন্তা, এটার মানে হয়েছে আপনি। এস মানে কি। ইসেম অর্থ নাম, মানে তোমার নাম কি। এস ইসেম, ইনতার নাম কি। এস ইসেম হুয়া, তার নাম কি। তো আজকে এই পর্যন্ত। আগামীকাল আবার চেষ্টা করব কিছু ভাষা শেখার জন্য আমার এই যে ফেসবুক পেজে, এবং আমি দিয়ে দিব ভিডিও।